তাদের নেতা যদি নির্বাচনে এসে অংশ নিতে না পারেন এবং তাদের প্রধান নেতা যদি গুরুতর রোগশয্যায় শায়িত থাকেন, তাহলে কার নেতৃত্বে বিএনপি নির্বাচনে অংশ নেবে? যদি নেতাবিহীন অবস্থায় বাংলাদেশের শীর্ষ নেতৃত্ব নির্বাচনে নিয়ে যায় বিএনপিকে, তাহলে নির্বাচনের ফলাফল যদি বিএনপির পক্ষে যায়, সেই বিএনপি কি সত্যি তারেক রহমানকে ফিরিয়ে এনে বাংলাদেশের প্রধানমন্ত্রী পদে বসাতে পারবেন? তারেক রহমান যদি নির্বাচনের মাধ্যমে প্রধানমন্ত্রী হতে না পারেন, তাহলে কি বিএনপি নির্বাচনে যেতে রাজি? এই প্রশ্নটাতেই ঘুরে ফিরে সব আলোচনা গিয়ে ঠেকছে। জুনে তারেক রহমানের সঙ্গে বৈঠক করে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বলেছিলেন যে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, আর এরপর যখন আগস্টে পাঁচই আগস্টে তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছিলেন যে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতেই নির্বাচন, তারপরেও কখনো এই নির্বাচনটি হবেই এই বিশ্বাস বাংলাদেশের একটা বিরাট অংশের মানুষের মনে কখনোই দানা বেঁধে উঠতে পারেনি। মানে বিশ্বাস করে উঠতে পারেননি তারা যে নির্বাচনটা হবেই। আর ফেব্রুয়ারি মাসটা এমন ভাবে নির্ধারিত হয়েছিল যে ফেব্রুয়ারির প্রথম দুই সপ্তাহের মধ্যে যে সময়টায় বলেছেন আহ ডক্টর মোহাম্মদ ইউনূস যে নির্বাচনটা হয়ে যাবে, ওই সময়ের নির্বাচন যদি দু হাজার ছাব্বিশে না হয় তাহলে দু হাজার ছাব্বিশে আর নির্বাচন হতে পারবে কিনা সেটাই একটা অনিশ্চয়তায় পড়বে। কারণ দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির সতেরো আঠারো তারিখ থেকে রমজান শুরু হতে যাচ্ছে এবং রমজানের পর এসএসসি এইচএসসি পরীক্ষা আছে, আহ বর্ষা মৌসুম আছে যখন নির্বাচন অসম্ভব। কাজেই দু হাজার ছাব্বিশের আবার ডিসেম্বরের আগে আর নির্বাচনের কথা মুখেও আনা যাবে না। এমন একটা পরিস্থিতিতে এখন যখন তারেক রহমানই কবে বাংলাদেশে ফিরতে পারবেন, তার ফেরার ক্ষেত্রে যেসব বাধার কারণে তিনি তার রোগশয্যায় থাকা মাকে দেখতেও আসতে পারছেন না বাংলাদেশে, তিনি কি আদৌ আসতে পারবেন কিনা, তফসিল ঘোষণার আগে না এলে তিনি নির্বাচনে ভোটার হতে পারবেন কিনা, ভোটার না হতে পারলে নির্বাচনে অংশ নিতে পারবেন কিনা, এসব নিয়ে অনিশ্চয়তার মধ্যে এবং খালেদা জিয়ার ঘোরতর শারীরিক অসুস্থতা আবারও এই প্রশ্নকে সামনে নিয়ে এসেছিল যে নির্বাচনটা কি অনুষ্ঠিত হতে পারবে ফেব্রুয়ারি মাসে নাকি নির্বাচনটা পিছিয়ে যাবে। কিন্তু বিএনপির তরফে নির্বাচন পেছানোর কোনো দাবি দাওয়া সামনে আনা হয় নাই। বিএনপি বরং তাদের মনোনয়ন ঘোষণার কার্যক্রম আরো এগিয়ে নিয়েছে। এরই মধ্যে দুশো বাহাত্তরটি আসনে তারা মনোনয়ন ঘোষণা করে ফেলেছে। খালেদা জিয়া রোগগ্রস্ত অবস্থাতেও তারা নতুন আসনে মনোনয়ন দিয়েছে এবং বলেছে সময় মতো বাকি আসনগুলোতেও দিয়ে দেবে। কিন্তু এখন নির্বাচন কমিশন বলছে নির্বাচনের তফসিল কবে হবে তারা জানে না। নির্বাচন কমিশন এমন একটা সময়ে নির্বাচনের তফসিল কবে হবে সেটাই তারা জানে না বলছেন, যখন তফসিল ঘোষণার সময়টাও খুব কমে আসছে। সাধারণভাবে এই প্রধান নির্বাচন কমিশনার নাসিরউদ্দিনই বলেছিলেন সংবাদ মাধ্যমকে যে যেহেতু পঞ্চাশ ষাট দিন আগেই তফসিল ঘোষিত হয় ভোটের, কাজেই ডিসেম্বরের প্রথম দুই সপ্তাহের মধ্যেই তারা নির্বাচনের তফসিলটি ঘোষণা করবেন এবং এ সূত্রে তারা সাত থেকে এগারো তারিখের মধ্যে নির্বাচনের তফসিল ঘোষণা করবেন, এমন তারিখও সংবাদ মাধ্যমের সামনে প্রকাশ করেছিলেন। এর মধ্যে এমন ভাবে এটা নিশ্চিত হয়ে উঠেছিল, কারণ তফসিল কবে, তফসিল কবে, তফসিল নিয়ে কোনো অনিশ্চয়তা আছে কিনা নিয়মিতভাবে সংবাদ মাধ্যম যেহেতু নির্বাচন কমিশনারদের বিভিন্ন জনকে, নির্বাচন কমিশনের ইসিকে কিংবা প্রধান নির্বাচন কমিশনারকে পেলেই এই প্রশ্ন করছিলেন, কাজেই বারবার নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হচ্ছিল সাত থেকে এগারো তারিখের মধ্যেই তফসিল দেওয়া হবে। আর ছয় তারিখে এসে এখন নির্বাচন কমিশন সচিব আক্তার হোসেন বলছেন যে তফসিল কবে তারা জানেন না। আক্তার হোসেন সংবাদ মাধ্যমের সামনে এসে বলেছেন ভুলভাল তারিখ ছড়িয়ে বিভ্রান্তি না ছড়াতে। কি আশ্চর্য, সংবাদ মাধ্যম একটিও মানে নিজে বানিয়ে বানিয়ে লেখেনি, প্রত্যেকটি সংবাদে সবসময় প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশনার বৃন্দরাই সূত্র হিসেবে কাজ করেছেন। অথচ এখন আক্তার হোসেন বলছেন যে তারা বৈঠক করে তফসিল কবে ঘোষিত হবে তার কোনো তারিখ ঠিক করতে পারেন নাই। তাহলে তফসিল যদি ডিসেম্বরের প্রথমার্ধের মানে পনেরো তারিখের মধ্যে ঘোষিত না হয়, তাহলে নির্বাচনটি কি ফেব্রুয়ারির পনেরো তারিখের মধ্যে অনুষ্ঠিত হতে পারবে? এই প্রশ্নটি সামনে চলে এসেছে যখন তার তিন দিন আগে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নাহিদ ইসলাম, নাসিরউদ্দিন পাটোয়ারিরা তাদের দলের নিবন্ধন সনদ, জাতীয় নাগরিক পার্টির নিবন্ধন সনদ আনতে গিয়ে নির্বাচন কমিশনকে বলে এসেছিলেন যে নির্বাচন কমিশনের তফসিল ঘোষণার সময় নিশ্চিতভাবেই রাজনৈতিক স্থিতিশীলতা, রাজনৈতিক দলগুলোর প্রস্তুতি এবং মাথায় রাখা উচিত যে গণতন্ত্রের আপোষহীন নেত্রী খালেদা জিয়া এখন অসুস্থ, সেই বিষয়টিও। কাজেই খালেদা জিয়ার অসুস্থতা সহ রাজনৈতিক স্থিতিশীলতা, রাজনৈতিক সংকট নিরসন এসব কথা মাথায় রেখে নির্বাচনের তফসিল ঘোষণা করা উচিত নির্বাচন কমিশনের। আবার সেই দিনেই, সেই তিন তারিখেই আদালতেও একরকমের খেলা শুরু হয়েছিল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের পরবর্তী সব কার্যক্রম স্থগিত চেয়ে হাইকোর্টে একটা রিট করেন আইনজীবী ইয়ারুল ইসলাম নামের এক ব্যক্তি, যিনি কিনা আবার বাংলাদেশ কংগ্রেস নামক একটি নিবন্ধিত রাজনৈতিক দলের মহাসচিব। এখন আদালত আবার এই যে ত্রয়োদশ সংসদের নির্বাচনের কার্যক্রম সম্পূর্ণত স্থগিত চেয়ে, মানে তফসিল ঘোষণা স্থগিত চেয়ে যেই রিটটি দায়ের করেছেন এই অ্যাডভোকেট ইয়ারুল ইসলাম, সেই রিটটির শুনানিও করতে পারে আগামী সপ্তাহে। জামাত এবং তার সমমনা আট দলের যে বিরাট বিভাগীয় সমাবেশ অনুষ্ঠিত হয়েছে, সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠে, সেখানে দাঁড়িয়ে জামায়াতের আমির এখন বলছেন নির্বাচন নিয়ে কেউ কেউ ভিন্ন সুরে কথা বলছেন। যারা এতদিন নির্বাচন নির্বাচন করে জনগণকে বেহুশ করে তুলেছিলেন, এখন তারাই কেউ কেউ ভিন্ন সুরে কথা বলতে শুরু করেছেন। তারা বুঝতে পেরেছেন তারা যে সমস্ত কর্মকাণ্ড বাংলাদেশে পরিচালনা করছেন, বাংলাদেশের জনগণ তাদের আগামী নির্বাচনে লাল কার্ড দেখানোর জন্য প্রস্তুত হয়ে গিয়েছেন। স্পষ্টতই জামায়াতের আমির এই কথা বিএনপিকে উদ্দেশ্য করে বলছে, কিন্তু বিএনপি এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে নির্বাচন পেছানোর পক্ষে তারা এমন কোনো মন্তব্য কিন্তু করেননি। তাহলে এই যে জামায়াতের আমির বলছেন যে বিএনপি সবচেয়ে বেশি নির্বাচন নির্বাচন করে বেহুশ হয়ে গিয়েছিল, এখন তারা নির্বাচন পেছানোর কথা বলছে, বিএনপি নেতৃবৃন্দ তাহলে কোথায় সেই নির্বাচন পেছানোর কথা বলছে? তাহলে কি মাঠে মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জাতীয় স্থায়ী কমিটির সদস্যরা সহ বাংলাদেশে বিএনপির যে শীর্ষ নেতৃবৃন্দ তারা নির্বাচন যে কোনো পরিস্থিতিতে এগিয়ে নেওয়ার কথা বলছেন, কিন্তু লন্ডনে আটকা পড়েছেন যেই নেতা, সেই নেতা কি তাহলে নির্বাচন পেছানোর পক্ষে কারো সঙ্গে আলাপ করছেন সরকারের, এবং সেই আলাপ জামায়াতের আমিরের কাছে পৌঁছেছে, কাজেই তিনি বলছেন লাল কার্ড নির্বাচনে দেখবে বলেই বিএনপি এখন নির্বাচন পেছানোর কথা বলছেন? দেখেন, জামায়াত এবং তার সমমনা রাজনৈতিক দলগুলোর এই যে বিভাগীয় সমাবেশ সিলেটে, সেখানে কিন্তু শুধুমাত্র জামায়াতের আমির এই কথা বলেছেন তাই নয়, জামায়াতের প্রধান জোট সঙ্গী ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা চরমোনাই পীর মুফতি সৈয়দ রেজাউল করিম সাহেব বলেছেন ওরা নির্বাচনকে পেছানোর জন্য পাগল হয়ে গেছে। তিনি বলেন নির্বাচনের জন্য যারা আগে পাগল হয়ে যাচ্ছিল, এখন তারা উল্টো নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে গেছে। রাশি যখন বামে ঘোরে তখন সব পরিকল্পনাই বামে চলে যায়। আপনারা যত শয়তানি পরিকল্পনা করবেন ততই বাংলাদেশের জনগণ থেকে আরো বিচ্ছিন্ন হয়ে যাবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তার মানে সরাসরি চরমোনাই পীরও নির্বাচন পেছানোর দাবির জন্য বিএনপির দিকে আঙুল তুলছেন, কিন্তু বিএনপি কিন্তু এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে নির্বাচন পেছানোর পক্ষে তারা বা সরকারের সঙ্গে কোনো পক্ষে আলোচনা করছে এমন কোনো কথা প্রকাশ্য করেনি। বরং নতুন কতগুলো আসনের মনোনয়ন ঘোষণা করে বৃহস্পতিবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন তারা নির্বাচনের জন্য প্রস্তুত, কারণ তারা বরাবর নির্বাচন চেয়ে এসেছেন, নির্বাচন হতেই হবে। এখন তাহলে চরমোনাই পীর, জামায়াতের আমির বিএনপিকে লক্ষ্য করে এমন অভিযোগ তুলছেন কেন? এ অবস্থায় কার আলোচনায়, কার ইঙ্গিতে সর্বতোভাবে তফসিল ঘোষণার জন্য প্রস্তুত নির্বাচন কমিশন হঠাৎ করে জানাচ্ছে যে নির্বাচন কমিশন তফসিল ঘোষণার তারিখ ঠিক করতে পারেনি, ভুলভাল বিভ্রান্তি ছড়ানো ঠিক হবে না? কার ইঙ্গিতে, কার সঙ্গে আলোচনায় কিংবা কার নির্দেশে, সেটা বলা মুশকিল। তবে দেখেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন বলছেন যে নির্বাচন হতেই হবে, তারা নির্বাচনের পক্ষে, তখন যেমন তার পাশে বসেছিলেন বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য বর্ষিয়ান নেতা নজরুল ইসলাম খান, ঠিক তেমনি তিনি ডিসেম্বরের চার তারিখে প্রধান নির্বাচন কমিশনার এ এম নাসির উদ্দিনের সঙ্গে বৈঠক করতে নির্বাচন কমিশনেও গিয়ে উপস্থিত হয়েছিলেন।
নজরুল ইসলাম খান সেদিন প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক শেষে বেরিয়ে এসে বলেছিলেন যে অনিবার্য কারণ ছাড়া নির্বাচন বিলম্ব চায় না বিএনপি। তো এই অনিবার্য কারণটা কি সেটা অবশ্য তিনি ব্যাখ্যা করেন নাই, কিন্তু সাংবাদিকরা যখন তাকে প্রশ্ন করেছিলেন যে রাজনৈতিক সংকট ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার অসুস্থতার এই সময়ে তফসিল ঘোষণার বিষয়ে তাদের প্রতিক্রিয়া কি, তখন কিন্তু নজরুল ইসলাম খান বলে বসেন, আমরা নির্বাচনী প্রক্রিয়ায় আছি, অনিবার্য কোনো কারণ ছাড়া আমরা নির্বাচন প্রক্রিয়ার বাইরে যেতে চাই না, আমরা পনেরো বছর থেকে নির্বাচন চাচ্ছি, জনগণের ভোটের অধিকার আমরা ফিরিয়ে দিতে চাই। তার মানে অনিবার্য কারণ ঘটে গেলে, অনিবার্য পরিস্থিতি তৈরি হলে বিএনপি নির্বাচন পিছিয়ে যাক সেটা চেয়েছে এবং সেই আলাপই করতে গিয়েছিল প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে, এবং সেটা জেনেই জামায়াতে ইসলামীর আমির আর ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন বলছে যে যে দল নির্বাচনের জন্য পাগল হয়েছিল তারাই এখন নির্বাচন পেছাতে চায়। নজরুল ইসলাম খান অনিবার্য কারণ, বিএনপি অনিবার্য কারণ বলতে কি বোঝাচ্ছেন? তাদের নেত্রী ঘোরতর অসুস্থ, গুরুতর রোগশয্যায়, আহ সে সংক্রান্ত কোন পরিস্থিতি হলে তারা একে অনিবার্য কারণ হিসেবে অভিহিত করবেন? কারণ খালেদা জিয়ার শারীরিক অবস্থাটা এখন যেমন, তাতে তিনি ঠিক সুস্থ হয়ে নির্বাচনী কার্যক্রমে অংশগ্রহণ করে তার নির্বাচনী এলাকায় গিয়ে জনসংযোগ করে নির্বাচনে অংশ নিতে পারবেন, যে তিনটি আসনে তাকে মনোনীত করা হয়েছে, সেটা নিশ্চয়ই বিএনপি মনে করছে না, বা বিএনপি নিশ্চয়ই জানে তিনি আগেও ততটা সুস্থ ছিলেন না, তাহলে তিনি রোগশয্যায় আছেন, নির্বাচন নির্বাচনের মতো হবে, সেই বিষয়টি কি ঠেকিয়ে দিতে চাইছে বিএনপি? নাকি বিএনপির সকল শঙ্কা, উদ্বেগ, আশঙ্কা এ কারণেই যে বিএনপির নেতা তারেক রহমান কবে দেশে ফিরতে পারবেন সে বিষয়ে এখনো কোনো নিশ্চয়তা বিএনপি পায়নি, এমনকি তারেক রহমান জানেন না যেসব বাধা তার সামনে রয়েছে সেই বাধাগুলো কবে দূর হবে, কবে তিনি ভোটার হতে পারবেন, কবে তিনি ভোটার হওয়ার মাধ্যমে নির্বাচনে অংশগ্রহণ নিশ্চিত করতে পারবেন। কাজেই আবারও এই অনিশ্চয়তা সৃষ্টির ক্ষেত্রে তারেক রহমানের প্রসঙ্গ নিয়ে নিশ্চয়ই আলোচনা করতে হয়। তাদের নেতা যদি নির্বাচনে এসে অংশ নিতে না পারেন এবং তাদের প্রধান নেতা যদি গুরুতর রোগশয্যায় শায়িত থাকেন, তাহলে কার নেতৃত্বে বিএনপি নির্বাচনে অংশ নেবে? যদি নেতাবিহীন অবস্থায় বাংলাদেশের শীর্ষ নেতৃত্ব নির্বাচনে নিয়ে যায় বিএনপিকে, তাহলে নির্বাচনের ফলাফল যদি বিএনপির পক্ষে যায়, সেই বিএনপি কি সত্যি তারেক রহমানকে ফিরিয়ে এনে বাংলাদেশের প্রধানমন্ত্রী পদে বসাতে পারবেন? তারেক রহমান যদি নির্বাচনের মাধ্যমে প্রধানমন্ত্রী হতে না পারেন, তাহলে কি বিএনপি নির্বাচনে যেতে রাজি? এই প্রশ্নটাতেই ঘুরে ফিরে সব আলোচনা গিয়ে ঠেকছে। আর জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এনসিপি সহ সকল দলের নিজ নিজ স্বার্থ আছে নির্বাচন পিছিয়ে দেওয়ার। কারণ বরাবর যেটা বলেছি, সকলের ভাগাভাগিতে ডক্টর ইউনূসের নেতৃত্বে যেই সরকার চলছে, সে সরকারকে সরিয়ে একটা নির্বাচিত সরকার প্রতিষ্ঠার মাধ্যমে কোনো একটি পক্ষকে শক্তিশালী পক্ষ বা একমাত্র ক্ষমতাশালী পক্ষ হিসেবে বসাতে আসলে অপর দলগুলো রাজি বা হবে কেন? এই সব হিসাব নিকাশে নির্বাচন যে অনিশ্চিত তা আপনিও জানতেন, আমিও জানতাম।